আমি সন্দীপ মুখার্জি আপনার বক্তব্য শুনি। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং তার উপস্থাপনা, তার প্রেজেন্টেশনটা যেভাবে হচ্ছে, যেটা নিয়ে ইশফাক সাহেব বললেন। সন্দীপবাবু প্লিজ বলুন।
সমর ইতিহাস এবং জিও স্ট্র্যাটেজি, সেখান থেকে আমি বলবো, এবং আমার বাংলাদেশের সঙ্গে খুব নিবিড় সম্পর্ক, খুব নিবিড় সম্পর্ক অতীতের ওখানে অতীত আছে
আপনি তো ওখানে কনসালটেন্সি করতেন, ওখানে কাজ করতেন, মানে বাণিজ্যিক সম্পর্ক, স্বার্থের সম্পর্ক আছে
ছিল। শুধু তাই না, পারিবারিক সম্পর্ক ওখানে, মায়ের দিকের ওখানে গ্রাম ইত্যাদি, অনেক ব্যক্তিগত চেনা পরিচয়, এবং ওনাদের যে সমর সার্কেল, মিলিটারি সার্কেল ইত্যাদি, সেখানে আমার মানে সিকিউরিটি সার্কেলেও অনেকটাই চেনা পরিচয়। দেখুন, এখানে কথাটা হচ্ছে যে রাজনীতি, তো যে ভারত এখানে একটা অপপ্রচার ভারতীয় মিডিয়ায় হচ্ছে কি হচ্ছে না, এখানে ব্যাপারটা একটু কতগুলো ডাইমেনশন আছে। ভারত খুব অতীতে খুব বিটার লেসন পেয়েছে। এই যখন আওয়ামী লীগ আসার আগে, শেখ হাসিনা সরকার আসার আগের বহু বছর ভারতের খুব সমস্যা হয়েছে এই বাংলাদেশের রাজনীতি, ইন্টারনাল রাজনীতির ফলে। ৭৫ সালে মুজিব নিধন হওয়ার পরে এবং জেনারেল খালেদ মুশাররফকে খুন করার পরে ভারতীয় দালাল আখ্যা দিয়ে বাংলাদেশে যা অবস্থা হয়, সেখানে হিন্দুরা অত্যাচারিত হয়েছিল। নাহলে ২৮% থেকে আজকে ৭% তো এমনি এমনি হিন্দু নেমে আসেনি, এমনি এমনি আসেনি, হয়েছিলেন, ধাপে ধাপে খেপে খেপে হয়েছিলেন। ভারত তখন কাউন্টার মেজার নিয়েছিল, শান্তি বাহিনী বলে ওনাদের চিটাগং হিল ট্র্যাক্ট, সেটা রাঙামাটি ইত্যাদিতে যে উপজাতি যারা আছেন তারা বিদ্রোহ করেছিল বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। সেখানে ভারতের থেকে ওনারা বলেন যে তারা সাহায্য পেয়েছিল, এটা ভারত সরকার স্বীকার করেনি, কেউই স্বীকার করে না। তো এটা একটা ইনসার্জেন্সি সিচুয়েশন ছিল, যেমন আমাদের ইনসার্জেন্সি সিচুয়েশন কাশ্মীরে আছে, উত্তর পূর্বে আছে, ওনাদের একটা ইনসার্জেন্সি সিচুয়েশন ছিল। দুই দেশের সম্পর্ক তিক্ত হয়ে যায়। তারপরে বিএনপির আমলে জামাতের খুব ঘনিষ্ঠ আনাগোনা ছিল সরকারি মহলে। এটা খুব আশ্চর্যের বিষয়, কিন্তু জেনারেল জিয়াউর রহমান, যিনি মুজিব যখন জেলে চলে যাওয়ার পরে পাকিস্তান সরকার যখন ২৫ তারিখ রাত্রিরে ওনাকে ধরলো, উনি একটা কোনো রকমে দিতে পেরেছিলেন স্বাধীনতার আহ্বান দিতে পেরে, লিমিটেড রিচ ছিল তার। তো জেনারেল জিয়াউর রহমান বিদ্রোহ করে চট্টগ্রাম বেতার থেকে উনি ডিক্লেয়ার করেন স্বাধীনতা, এবং খুব লিডিং রোল নিয়েছিলেন। জেড ফোর্স, তখন মেজর ছিলেন, তারপরে উনি পদোন্নতি হয়, উনি খুব লিডিং অ্যাক্টিভ রোল নিয়েছিলেন। ওনার যে বেঙ্গল রেজিমেন্টের ইউনিট ছিল, উনি এক নম্বর স্বাধীনতা সংগ্রামী বলা যায় ওনাকে, এই উনি বিএনপির যিনি প্রতিষ্ঠাতা।
সেই প্রতিষ্ঠাতাকে কেন রাজাকারদের সঙ্গে হাত মেলাতে হয়েছিল পরবর্তীকালে, সেটা রাজনৈতিক বিষয়, কোণঠাসা হয়ে যাই হোক, সে সম্পূর্ণ অন্য ব্যাপার। মজার ব্যাপার হচ্ছে জানেন, এই উনি এক রাজাকারকে উনি মন্ত্রী করেছিলেন বাংলাদেশে, জামাতের একজন, তাকে উনি সেলাম নিতেন না। সে যদি আসসালামু আলাইকুম বলতো, তার সেলাম উনি কখনো অ্যাকনলেজ করতেন না, মুখ ঘুরিয়ে চলে যেতেন। মানে এই কথাগুলো বাস্তব কথা যে উনি তাদের সঙ্গে চাপের পরিস্থিতিতে পড়ে সাহায্য নিতে হয়েছিল, কিন্তু মনে প্রাণ থেকে উনি তাদের একদমই, তার আজকের দলের আজকের প্রজন্ম সেটা আমি জানি না কিভাবে নেয়, উনি ঘৃণা করতেন মনে প্রাণে রাজাকারদের, লড়াই করেছেন তাদের বিরুদ্ধে, ভাই উনি রক্ত দিয়েছেন তাদের বিরুদ্ধে। তো যাই হোক, সেসব দিন চলে যাওয়ার পরে যখন নতুন দিন আসে, ৭৫-এর পরে ভারতের সঙ্গে সম্পর্ক তিক্ত হয়। এরশাদের সময়টা লিউকোয়াম সম্পর্ক ছিল, লিউকোয়াম সম্পর্ক মানে আর্মস লেংথে, কিন্তু ব্যবসা বাণিজ্য শুরু হয়, তখন থেকে ব্যবসা বাণিজ্য শুরু হয়। তারপরে বিএনপির ভেতরে যাই আওয়ামী লীগের সঙ্গে সমস্যা হোক, কিছুটা হিন্দুদের সঙ্গে তখন নিপীড়ন হয়েছে বিএনপির সময় জামাতের ফলেই। এমনিতে বিএনপি সেকুলার পার্টি, তারা এসবে এ না, কিন্তু তারা জামাতের সঙ্গে কোয়ালিশন করেছিল এবং জামাত মাথায় উঠেছিল সেই জন্য। কিন্তু ব্যবসা বাণিজ্য চলেছিল স্যার। এই যে গার্মেন্ট সেক্টরটা ওপেন আপ করেছিল তখন, কিন্তু তখন খালেদা জিয়ার রাজত্ব, এবং ভারতীয়, অনেক ভারতীয়, বাঙালি খুবই কম, তার মধ্যে উত্তর ভারতীয় বেশি, যারা ইনভেস্ট করেছেন ঢাকাতে। ঢাকাতে পুরো কলোনি আছে উত্তরা ইত্যাদিতে, সেখানে শুধু ভারতীয়রা থাকে, বুঝতে পেরেছেন? এবং তারা অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি তারা চালায় সেখানে। এবং সেখানে শুধু তারা যে মালিক তাই না, অনেক বাংলাদেশি মালিকের আন্ডারে তারা সিনিয়র, মানে তার চিফ এক্সিকিউটিভ, জেনারেল ম্যানেজার ইত্যাদিতে কাজ করেন এখন করে। এইসব ব্যাপারগুলো খুব কম লোক জানে তো। তারা শুধু বাংলাদেশি অতিক্রমণ, ইনফিল্ট্রেশন, এখানে বিজেপি তাদের এই শুনিয়েছে তাদের বহু দশক ধরে, তারা বাংলাদেশ কি তাই জানে না। দুঃখের বিষয়, পশ্চিমবাংলার অনেক মানুষই জানেন না সম্পর্কটি কোন পর্যায়ে ভারত বাংলাদেশ। যাই হোক, তো রাজনৈতিক ঘাত প্রতিঘাত চলেছে, তার ফলে ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে। সাকা চৌধুরী, যাকে পরে হাসিনা সরকার ফাঁসি দিলেন, সেই এসকিউসি মানে সাকা চৌধুরী চট্টগ্রামের নটোরিয়াস, এবং তারেক রহমান মানে খালেদা জিয়ার পুত্র, তাদের ষড়যন্ত্রে তখন অস্ত্র আনানো হয়েছিল। অস্ত্র আনানো হয়েছিল চট্টগ্রাম বন্দরে, এবং সেখান থেকে ট্রাক বোঝাই অস্ত্র উত্তর পূর্বে পাচার হচ্ছিল, ভারতের উত্তর পূর্বে। ওখানে তো অনেক জঙ্গি গোষ্ঠী আছে, মণিপুরি, নাগা, মিজো ইত্যাদি, তাদের কাছে, এবং আলফা নেতৃত্ব চেটিয়া ইত্যাদি, তাদের বাংলাদেশে তাদের সেফ হ্যাভেন দেওয়া হয়েছিল। মানে পুরোপুরি শত্রুতা পর্যায়ে ব্যাপারটা নিয়ে গেছিল খালেদা জিয়া সরকার।
সেই তিক্ত অভিজ্ঞতা, এই যে বাংলাদেশে একটা এ আছে যে কেন হাসিনাকে চোখ বন্ধ করে ভারত সমর্থন করে, আওয়ামী লীগকে সমর্থন করে, তারা কি খুব সেই সময় কি সবাই খুব সুখে ছিল? না, অভ্যন্তরীণ ব্যাপার। হিন্দুদের উপর অত্যাচার হয়েছিল, একদম হয়েছিল। বাংলাদেশে একটা প্রচলিত কথা আছে যে আওয়ামী লীগ হিন্দুদের ভোটও পেয়েছে, আবার জমিও পেয়েছে। মানে ভোট পেয়েছে কেননা এই যে বেশিরভাগ হিন্দু আওয়ামী লীগকে ভোট দিয়েছে এবং যে জন্য তাদের উপর অনেক রাজনৈতিক আক্রমণ হয়েছে আগস্টের পরে, এবং ওদের সরকার বলছে না না হিন্দু বলে না, রাজনৈতিক কারণে হয়েছে। বটম লাইন তারা সমর্থন করত। কিন্তু এই যে জামাতের অতিক্রমণ আওয়ামী লীগের মধ্যেও হয়েছিল, হাসিনা সরকার চোখ বন্ধ করে সবাইকে নিয়েছিল, চোখ বন্ধ করে, তারা কোনো আদর্শের বাজ বিচার করেনি। তারা সেখানে লুটেরা, বাটপার, কোরাপ্ট, দাঙ্গাবাজ সবাইকে আওয়ামী লীগে ঠাঁই দিয়েছিল, মানে ক্ষমতার উপর একচ্ছত্র আধিপত্য করার জন্য তারা করেছে হিন্দুদের অত্যাচার, আওয়ামী লীগের ছাতার তলাতেই করেছে। আমরা জানি 2021-এর পুজোয় সমস্যা হয়েছিল, আপনার কুমিল্লা অঞ্চলে ওখানে সমস্যা হয়েছিল, সেটা আওয়ামী লীগের সময় হয়েছিল। ব্যাপারটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে নয়, কিন্তু মন্দের ভালো বলে তাদের ভারত সরকার মানে বলে না, মানে like catching a tiger by the tail, আপনি বাঘের ল্যাজ ধরলে ছাড়তে পারেন না, তার সঙ্গে দৌড়ে যেতে হয়, মানে যতই সমস্যা কেন ছাড়লে ব্যাগ খেয়ে নেবে। এখন আওয়ামী লীগকে সমর্থন না করা মানে যারা আসবে তাদের কাছে সম্পূর্ণ আননোন কোয়ান্টিটি আসবে। খালেদা জিয়া একবার ভারতে এসে তারা দরবার করেছিলেন দিল্লিতে গিয়ে মোদির আমলে, যে আমরাও বন্ধু হতে পারি, শুধু কেন হাসিনা। কিন্তু যাই হোক, বহু পুরনো সম্পর্ক আপনারা জানেন, রক্তের সম্পর্ক শেখ মুজিবের পরিবারের সঙ্গে, সুতরাং সেটা ডাম্প করা মরালি সম্ভব হয়নি। So what is the upshot today? আজকে আপশটটা কি? আপশটটা দেখুন খুবই খারাপ জায়গায় আছে। কেন বলছি, বাংলা একজন ইন্ডিয়ান টুরিস্ট আক্রান্ত হয়েছে, সায়ন ঘোষ, ঢাকাতে বন্ধুর বাড়ি গেছিল, লোকাল মুসলিম পরিবার, কেননা হিন্দু মুসলিমের কোনো সমস্যা নাই, মানে বাঙালি বাঙালিতে কোনো সমস্যা কোনোদিনই ছিল না, রাজনৈতিক সমস্যা, গুন্ডাদের সমস্যা, জমি দখলকারীদের সমস্যা, ওপারেও এপারেও। সে ছিল ঢাকায় গিয়ে বন্ধুর সঙ্গে খেতে বেরিয়েছে, পাড়ায় ছেলেরা, এখন তো মব ওখানে তাদের শাসন করা মুশকিল, কেন বাংলাদেশে অনেক পুলিশকে তো কোণঠাসা হয়ে যেতে হয়েছিল, এখন মবকে শাসন করা মুশকিল। ঘিরে ধরেছে যে তুমি কেডা, দেখি নাই তো এখানে আগে, বলে ভারতীয় হিন্দু, উদম মেরেছে তাকে, কপালে গালে ধারালো অস্ত্র দিয়ে, রড দিয়ে। পুলিশ তার এফআইআর নিতে চায়নি, এ থানা থেকে সে থানা ঘুরিয়েছে, এফআইআর নিতে চায়নি। তার বাড়িতে সেই লোকাল যে ওর বন্ধু, তার বাড়িতে পরিবারের ওপর থ্রেট এসছে যে তো এটা তো ভারতীয়, কাল চলে যাবে, তোমার ছেলের কি হবে। এই যে রাজনীতির একটা প্রবল মানে আজকে অভিঘাত বাংলাদেশে আছে যে বিরোধী পক্ষ হলেই সে ভারতের দালাল এবং শত্রু। আওয়ামী লীগের প্রচুর লোক লিঞ্চড হয়েছে সেখানে, ধরে ধরে মেরেছে, আদালতে আক্রমণ হয়েছে, সুপ্রিম কোর্টে ডিম ছুঁড়েছে।
যেটা ঘটেছিল যে এই 16 বছরে ভারতের, আমি বলবো এক তো হিন্দুত্ব, যে হিন্দুত্বকে Rise of Hindutva in India, এটার ডাইরেক্ট এফেক্ট হয়েছে বাংলাদেশে রাইজ অফ ইসলামিক ফান্ডামেন্টালিজম আর এক্সট্রিমিজম অল। ওই যে আপনি এরশাদের সময় যেটা বললেন, যখন বাবরি মসজিদটা ধ্বংস হলো, ঠিক সঙ্গে সঙ্গে কিন্তু তার রিয়াকশন বাংলাদেশে এই এক্সট্রিমিস্টরা গ্রহণ করলো এবং বেশ কিছু ইনসিডেন্ট এখানে হয়েছিল, যদিও সরকার অত্যন্ত কঠোর হস্তে এখানে দমন করেছে। কিন্তু দুই ধরনের, এই যে আপনি বললেন যে 26% না 28% কিভাবে 9%-এ নেমে আসছে, একটা তো বড় মাইগ্রেশন হয়েছিল ইমিডিয়েটলি আফটার ইন্ডিপেন্ডেন্স, মানে 47-এর পরে, 47-50-র দিকে বিরাট একটা মাইগ্রেশন। তারপরে একটা বিরাট মাইগ্রেশন হয়েছিল 1964-এ, যখন ওই হজরতবাল, কাশ্মীরের হজরতবাল ইনসিডেন্ট হয়েছিল, ওর পরে কলকাতা, জব্বলপুর আর ওইখানেও হয়েছে, বাংলাদেশে এটা হয়েছে। তখন একটা 71-এ এটা সত্যি যে প্রায় 1 কোটি গিয়েছিল, হয়তো সবাই ফেরত আসেনি। এবং তারপরে যেটা এখন হচ্ছে যে ট্রিকল হচ্ছে যে ওখানে চাচা ভাতিজারা থাকে, এখান থেকেই ছেলেটা বড় হলো, যে ওখানে যে চাকরি করছে, ধীরে ধীরে যাচ্ছে। কিন্তু লার্জ স্কেল মাইগ্রেশন আমার মনে হয় না এটা হয়েছে বাংলাদেশে, এবং এটা সত্য নয়। যেসব ইনসিডেন্ট আপনি ব্রাহ্মণবাড়িয়ার কথা বললেন, সত্যি এটা সত্যি যে ভিডিওতে ধরা পড়লো, পরিষ্কার সেই ছেলেটা ধরা পড়লো, অ্যারেস্ট হলো, কিন্তু এখন পর্যন্ত তার বিচার হয়নি। যেটা অ্যাকচুয়ালি হিন্দু কমিউনিটি থেকে বলা হচ্ছিল যে ইয়েস, ঘটনা ঘটে, অনেক ক্ষেত্রেই ধরা পড়ে, কিন্তু শেষ বিচারটা হয় না। এই বিচারটার বিচারহীনতার সংস্কৃতিটা এই আমাদের সমাজে আছে, সবার জন্যই আছে, তবে মাইনরিটির ক্ষেত্রে এটা চোখে পড়ে এবং এটা তাদের একটা genuine grievance that should be addressed. তো আমি বলবো যে এই ধর্মীয় উগ্রবাদের জন্য বিগার নেইবার হিসাবে ভারতের যে রাজনীতির যে ফল আউট হিসাবে, পাকিস্তানের কথা জানি না, পাকিস্তান তো আফগানিস্তান ওই দিকের দিকে তার নজর, কিন্তু বাংলাদেশে যেটা হয়েছে এটা অনেক কিছু ক্ষেত্রে কিন্তু ভারতের মোদী সরকারের রাইজটা একটা ডাইরেক্ট ইম্প্যাক্ট হয়েছে বাংলাদেশে।